মানুষ মারা গেলে ৪টি কাজ করবেন না, যদি আপনি করেন তাহলে আত্মা কষ্ট পায়। যেই মানুষটা মারা গেছে ওই মানুষটা মারাত্মক লেভেলের কষ্ট পায়। ওই মানুষটা তো আসলে তার রুহুটা চলে গেছে, তার আত্মাটা কষ্ট পায়। আর মানুষের শরীরের সবচাইতে দামি জিনিসটাই হচ্ছে আত্মা। আপনার রুহ যদি না থাকে তাহলে আপনার বডির কোনো দাম নাই। আপনার ভিতর থেকে রুহ চলে গেছে, দেখবেন আপনাকে আর একদিন আর ঘরের ভিতরে রাখা হবে না, আপনাকে একদিনের ভিতরে মানে 12 ঘন্টার ভিতরে আপনাকে দাফন করে দিবে। আপনি যত বড় মানুষ হন, ফ্যামিলির একেবারে গুরুত্বপূর্ণ মানুষ, যাকে ছাড়া ফ্যামিলি একেবারে অচল, ওই মানুষটাও যদি তার রুহটা বের হয়ে যায়, দেখবেন আপনার ঘরের যে ফ্যামিলির মানুষ 12 ঘন্টা আপনাকে ঘরে রাখবে না, এর ভিতরেই আপনাকে 3.5 হাত মাটির তলে দাফন করে দিবে। হে বন্ধু, আহা, কবরে আমাদেরকে যাইতে হবে। এই ফিকির, এই চিন্তা, এই চেতনা আমাদের ভিতরে আজকে নাই। আজকে আমাদের ভিতরে রাজনীতি ঢুকে গেছে, আজকে আমাদের ভিতরে ক্ষমতার প্রলোভন, ক্ষমতার লোভ লালসা আজকে আমরা লালন করি, কবরের ফিকির আমরা লালন করি না। কবরের চিন্তা আজকে আমাদের নাই, টাকা পয়সা ইনকামের চিন্তা আমরা বেবুর হয়ে যাই। আমি আপনি একদিন দিয়ে চলে যেতে হবে, এই ফিকিরটা আজকে আমাদের ভিতরে নাই। সম্মানিত হাজিরিন, এই জন্যে মানুষ যদি মারা যায় এই চারটা কাজ করবেন না, যদি করেন তাহলে মৃত ব্যক্তি অত্যন্ত কষ্ট পায়। এই সুবাদে আজকে আমি আপনাদেরকে কথাগুলা বলবো, জানার পর থেকে ইনশাআল্লাহ মানার চেষ্টা করবেন। আর মৃত মানুষটাকে আর কষ্ট দেওয়ার ফিকির করবেন না, মৃত ব্যক্তিকে আর কষ্ট দিবেন না। যদি সেই ব্যক্তি বলতে পারতো, জীবিত থাকতো, মনে করেন আমি জীবিত আছি, আমাকে যদি একজন ব্যক্তি কষ্ট দেয় তাহলে আমি মুখ দ্বারা প্রকাশ করতে পারবো, এক আমাকে আর মারবা না, অথবা আমি প্রতিশোধ নিতে পারবো, অথবা আমি আপনার উপরে হ্যাটাক করতে পারবো। কিন্তু মৃত মানুষ যেহেতু তার রুহটা চলে গেছে, এখন যদি এই কাজগুলা করেন কিন্তু তার আত্মাটা কষ্ট পায়, কিন্তু বাধা প্রদান করার মতো যে ক্ষমতা, যে শক্তি আল্লাহ পাক তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন, যদি না নিতেন তাহলে অবশ্যই সেও আপনাদেরকে বাধা দিত। এই আল্লাহ তাআলার বান্দা, এটা আমার মন গড়া কোনো বানানো কথা নয়। বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা, কোনো মানুষ যখন মারা যাবে এই চারটা কাজ তোমরা কখনোই করবা না। যদি তোমরা করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই মৃত ব্যক্তিটা মারাত্মক কষ্ট পায়, তার আত্মাটা বড় কষ্ট পায়। মৃত ব্যক্তির আত্মা যাতে করে কষ্ট না পায়, এমন কাজ তোমরা কখনোই ভুলেও করার চিন্তা করবা না।
এই মৃত ব্যক্তিকে আর কষ্ট প্রদান করবা না। তাহলে কি এমন চারটা কাজ, কি এমন চারটা কাজ? এ বন্ধু আমার, এই কাজগুলো আমরা অহরহর করি, এই কাজগুলো আমরা প্রতিনিয়তই আমরা করি, কিন্তু আমরা অনেকেই জানি না এই কাজগুলা করার দ্বারাতে মৃত ব্যক্তির আত্মা যে কষ্ট পায়, এই দিকে আমাদের কোনো ফিকির, কোনো চিন্তা চেতনা নাই। এই কাজগুলো আমরা অহরহর এই কাজগুলো আমরা করতেছি, এই কাজগুলো প্রতিনিয়ত অ্যাভেলেবেল আমরা করতেছি, প্রত্যেকটা মুহূর্তে আমরা করি। কোনো আত্মীয় স্বজন মারা গেলে আমরা এই কাজগুলা করি। তাহলে কি এক নাম্বার হচ্ছে, কোনো মৃত ব্যক্তি যখন মারা যায়, যত দ্রুত পারা যায় তার দাফন কাফন সম্পূর্ণ আপনি করবেন। আমরা কি করি? মৃত ব্যক্তি যদি মারা যায়, যদি তার ছেলে তাকে আমেরিকাতে থাকে, তার ছেলে যদি ইটালিতে থাকে, তার ছেলে যদি ফ্রান্সে থাকে, তার ছেলে যদি দেশের বাহিরে থাকে, তাহলে বলে আমার বাবাকে জনমের মতো ফ্রিজ দাও, শক্ত করে রাখো, 2 দিন পর আমি আমেরিকাতে আসতেছি, 3 দিন পর তার জানাজা হবে। আচ্ছা বলেন, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, বিবেকের কাছে আমার প্রশ্ন, এই যে জানাজার নামাজ হচ্ছে ফরজে কেফায়া, এই জানাজার নামাজ যদি গ্রামের 2-3 জন ব্যক্তি আদায় করে ফেলে তাহলে গ্রামের হক আদায় হয়ে যায়, জানাজার নামাজ হয়ে যায়। কিন্তু জানাজার নামাজ 1 কোটি জানাজার নামাজ যদি একসাথে করা হয়, একটা ফরজের সমান কখনো হবে না। আর আমরা ফরজ নামাজ না পড়ে জানাজার নামাজ পড়ার জন্য আপনি আমেরিকাতে চলে আসেন, জানাজার নামাজ পড়ার জন্য আপনি লন্ডন থেকে চলে আসেন, জানাজার নামাজ পড়ার জন্য আপনি দেশের বাহির থেকে চলে আসেন, লক্ষ লক্ষ টাকা পয়সা মেহনত খরচ করে বাবার জানাজা পড়ার জন্য চলে আসেন। আল্লাহর কসম কে বলি, আপনি ফরজ নামাজ পড়েন নাই, জানাজা পড়ার জন্য চলে আসেন। এই জানাজা পড়ার চাইতে না পড়াটাই ভালো। আর এই জানাজা পড়েও আপনি আপনার বাবাকে জান্নাতি বানাতে পারবেন না। ফরজ পড়েন না, ফরজ ইবাদত বন্দেগী করেন না, আপনি জানাজা পড়ার জন্য বেকুল হয়ে যান। এই বোকামিটা বন্ধ করতে হবে। এই আল্লাহ তাআলার বান্দা শুধু তা নয়, কিয়ামত পর্যন্ত যদি আপনি জানাজার নামাজ আপনি পড়েন, আর যদি আপনি ফরজ নামাজ যদি না পড়েন, এ বন্ধু, কিয়ামত পর্যন্ত জানাজার নামাজ পড়ার পরে যদি একসাথে আপনি করেন, আর একটা ফরজের সমানও কখনো হবে না। এই জন্যে বাবারে, বন্ধুরে, মানুষ যখন মারা যায় তখন আর লেট করা যাবে না, দেরি করা যাবে না। তাকে আপনি 2-3 দিন রাখার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক তাকে দিয়েছেন, তার হায়াত শেষ হয়ে গেছে, যত তাড়াতাড়ি পারা যায় ওই মানুষটাকে আপনি কবরস্থ করে দিবেন।
কারণ দুনিয়ার সাথে তার সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে, তার রুহটা যেহেতু চলে গেছে, দুনিয়ার সাথে আর কোনো সম্পর্ক তার নাই, দুনিয়ার সাথে তার সম্পর্কটা শেষ। এই জন্যে যত তাড়াতাড়ি পারা যায় তাকে দাফন কাফন সম্পন্ন করে তাকে কবরস্থ আপনি করে দিবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বিলাপ করে, চিল্লা চিল্লি করে, আহ ওহ ওহ রে আহারে, চিল্লা চিল্লি করে কখনো কান্না করা যাবে না। মানুষ মারা গেলে আমরা তো তাবড়িয়ে বুকে আহ শেষ আমার, আহারে আমার সব শেষ, আহারে আমার কপাল পোড়া, আমরা বিলাপ করে তাবড়িয়ে উহ আহ করে চিল্লাই চিল্লে কান্না করা ইসলামে নিষেধ করেছে। হ্যাঁ, আপনার বাবা মারা গেছে, আপনার মা মারা গেছে, আপনার স্ত্রী মারা গেছে, আপনার সন্তান মারা গেছে, এটা আপনার কষ্টের বেশি কষ্ট লাগার কথা, কিন্তু বিলাপ করে কান্না করার কথা ইসলামে আমাদেরকে নিষেধ করেছেন। কারণটা কি? আপনি বিলাপ করলে, কান্না করলে তো কোনো লাভ হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হায়াত দিয়েছেন, এই হায়াত পর্যন্ত সে দুনিয়াতে বেঁচে ছিল, এখন চলে গেছে। এই যে আমরা পড়ি না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর মানে হচ্ছে বান্দা আল্লাহ পাক তোমাকে হায়াত দিয়েছেন, আবার ওই আমার রবের কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। এই জন্যে বাবা কখনো বিলাপ করে কান্নাকাটি করা যাবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বড় সুন্দর চমৎকার আকারে জানায়া দিয়েছেন, না না, যদি কোনো তোমার আপনজন মারা যায়, এমনকি তোমার বাবা মারা গেছে, এমনকি তোমার সন্তান মারা গেছে, তোমার মা মারা গেছে, এমনকি তোমার আদরের স্ত্রী মারা গেছে, তারপর বিলাপ করে কান্না করা যাবে না। কারণটা কি কেন জানেননি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে যতদিন রাখার প্রয়োজন ছিল ততদিন আমার আল্লাহ রেখেছেন, এখন আর দুনিয়াতে আর প্রয়োজন নাই, সেই জন্য আমার আল্লাহ তাকে আবার নিয়ে গেছেন। কিন্তু হ্যাঁ বন্ধু আমার, ওই মানুষটার জন্য আমাদের মায়া কাজ করে, ওই মানুষটার জন্য আমাদের মহাব্বত কাজ করে, ভালোবাসা কাজ করে, আহারে আমার সন্তান, আমার রক্তের সম্পর্ক, কিন্তু কান্না তো আসতেই পারে স্বাভাবিক, কিন্তু বিলাপ করে তাবড়িয়ে তাবড়িয়ে কান্না কখনো করা যাবে না। কান্না তো আসবেই। আমার মা, আমার বাবা, আমার নিজের সন্তান, আমার স্ত্রী চলে গেছে, কান্না তো আসবে, কিন্তু বিলাপ করে এইভাবে বুকে তাবড়িয়ে তাবড়িয়ে, বুকের মাঝে তাবড়িয়ে এইভাবে কান্না করার কথা ইসলামে আমাদেরকে নিষেধ করেছেন। কারণ দুনিয়াটা হচ্ছে মুসাফিরখানা, দুনিয়াতে আমরা আছি, আবার চলে যেতে হবে। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন আমাদের সকলের নাম মসজিদের মাইকে এলান হবে, অমুক ব্যক্তি মারা গেছে, অমুক ব্যক্তি মারা গেছে। কেউ আমরা পৃথিবীতে থাকবো না, সবাই চলে যেতে হবে, একদিন আগে আর পরে। এটাই সমস্যা, একদিন আগে আর পরে। ইদা জা আজালুহুম লাইন আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এর মানে হলো একদিন আগে হোক আর পরে হোক, লাইন আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ পাক রব্বুল আলামিন জান কবজ করার জন্য একজন ফেরেশতাকে আমার আল্লাহ নিয়োজিত করে রেখেছেন। সেই ফেরেশতা হলো মালাকুল মাউত আজরাইল। আমার আপনার সবার কাছে মালাকুল মাউত আজরাইল আসবে জান কবজ করার জন্যে। ও বন্ধু, আপনাদের কাছে মালাকুল মাউত আজরাইল আসবে, আমার মতো অধম গুনাহগারের কাছে কিন্তু মালাকুল মাউত আজরাইল আসবে। লাইন আখারতানি ইলা আজালিন করিব, এর মানে হলো আজরাইল যে আমার আপনার জান কবজ করবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আজালিন করিব মানে নির্দিষ্ট সময় মালাকুল মাউত আজরাইল আমার আপনার জান কবজ করার জন্য হাজির হয়ে যাবে। এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরেও হবে না। যখনই আপনার সময় হবে, যখনই আপনার মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, তখনই কিন্তু মালাকুল মাউত আজরাইল চলে আসবে। এ বন্ধু আমার, সেই জন্যে মালাকুল মাউত আসার আগে আগে আমাদের সকলকে কিন্তু কবরের ফিকির করতে হবে। রব্বে কাবার মালিক আমার আল্লাহ পাকের কাছে দুইটা হাত বানাইয়া চোখের পানি ছেড়ে দেখ কান্দেন আর বলেন, ও রব্বুল আলামিন, দুনিয়াতে অনেক ভুল করেছি, অনেক বেয়াদবি করেছি, অন্যায় করেছি, নাফরমানি করেছি, আল্লাহ আমি হারাম ভাবে ইনকামও করেছি, আল্লাহ তুমি আমার সবগুলা গুনাহকে মাফ করে দাও। আল্লাহ পাকের কাছে তওবা করার পরে মানুষের মতো মানুষ হতে হবে, তাহলে আমার আল্লাহ আপনার জিন্দেগির গুনাহরেও মাফ করে দিবেন। তাহলে 2 নাম্বার হচ্ছে বিলাপ করে কান্না করা যাবে না। 3 নাম্বার হচ্ছে মৃত বাচ্চা, মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে, সেই ওসিয়তটা পূরণ করতে হবে। যেমন মৃত ব্যক্তি বলেছে যে এই আমার এই জমিটা আছে, তোমাদেরকে তো অনেক টাকা পয়সা সম্পদ আমি দিয়েছি, এই জমিটা আছে, এটা তুমি এতিমখানা মাদ্রাসায় তুমি দিয়া দিবা, এটা তুমি মসজিদের মাঝে দিয়া দিবা, এইরকম একটা ওসিয়ত করেছেন। কিন্তু বাবার ওসিয়ত আপনি পূরণ করেন নাই, এটার জন্যে মৃত ব্যক্তির আত্মা বড় কষ্ট পায়। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন এটার জন্য আপনাকে জাহান্নামী আমার আল্লাহ বানায় দিবেন।
কারণ আপনাকে অনেক সম্পদ দিয়েছেন, অনেক টাকা পয়সা দিয়েছে, আর বলে দিয়েছে, বাবা এই জমিটা আমি মসজিদের মধ্যে দেওয়ার জন্য আমি রেখে দিয়েছি, এটা মসজিদে তুমি দান করবা, এটা তুমি আত্মসাৎ করবা না। কিন্তু আপনি তার ওসিয়ত পালন করেন নাই, আপনি তার ওসিয়ত পূরণ করেন নাই, এটার জন্য মৃত ব্যক্তির আত্মা কষ্ট পাবে। আর যে আপনি যে এটা ভোগ করেছেন নাজায়েজভাবে, হারামভাবে, এটার শাস্তি, এটার পানিশমেন্ট আল্লাহ পাক দুনিয়াতে আপনাকে দিবেন। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে অকালে মৃত্যুবরণ করেছে এমন কথা কখনো বলা যাবে না। আমরা কি করি জানেন? একটা যুবক ছেলে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, অথবা উন্ডার অ্যাক্সিডেন্টে মারা গেছে, অথবা তার কোনো অসুস্থতা ছিল, আল্লাহ পাক তাকে একটা রোগ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে নিয়েছেন। তখন আমরা কি বলি? যার অকালে মৃত্যু, তার অকালে মৃত্যু এটা আমাদের কাছে গ্রহণযোগ্যতা নয়। না, ইসলামে অকালে মৃত্যু বলে কোনো শব্দ নাই। তার হায়াত ছিল, তার আয়ুষ্কাল ছিল অতটুকু পর্যন্ত, তাহলে সে বাঁচবে কিভাবে ততটুকু? অকালে মৃত্যু ইসলামে কখনো এটা সাপোর্ট করে না। অকালে কোনো মৃত্যু হতে পারে না, অকালে কোনো মৃত্যুর কোনো কথা ইসলামে নাই। ইসলামে হচ্ছে আল্লাহ পাক তোমাকে হায়াত দিয়েছেন 60 বছর, 60 বছর তুমি বাঁচবা। আল্লাহ পাক তোমাকে হায়াত দিয়েছেন 8 বছর, 8 বছর তুমি বাঁচবা। আল্লাহ পাক তোমাকে হায়াত দিয়েছেন 30 বছর, 30 বছর তুমি বাঁচবা। 30 বছর এক সেকেন্ড আগেও বাঁচবা না, পরেও বাঁচবা না। এই জন্য অকালে মৃত্যু এই কথা বলা যাবে না। এই চারটা কাজ আপনারা কখনো করবেন না। মানুষ মারা গেলে যদি করেন তাহলে মৃত ব্যক্তির আত্মা বড়।